আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে মিথেনের সকল হাইড্রোজেন পরমাণু সমতুল্য ব্যাখ্যা করো, মানে মিথেনের মধ্যে যে চারটা হাইড্রোজেন আছে সবগুলা সমতুল্য সেটা ব্যাখ্যা করো। আরেকটি হচ্ছে PCl5 phosphorus pentachloride, আমরা দুই ধরনের, এই যৌগটার মধ্যে আমরা দুই ধরনের বন্ধন কোণ দেখতে পারবো সেটা ব্যাখ্যা করার জন্য। প্রথমে আমরা এক নম্বরটা দেখি। এক নং সমাধান। আচ্ছা, আগে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে এগুলার সংকরায়নটা বের করে রাখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে যদি আমি মিথেনের ক্ষেত্রে দেখি, এগুলো তোমাদের আগে অনেক করিয়েছিলাম। কেন্দ্রীয় পরমাণু সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা, তাহলে কার্বন হচ্ছে 6, সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন আছে 4টা, প্লাস একযোজি পরমাণু সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা, হাইড্রোজেন হচ্ছে একযোজি, তাহলে হাইড্রোজেনের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন আছে 4টা, তাহলে 4টা হাইড্রোজেনের জন্য কত হবে 4, তার মানে রইল কি 8। আমরা জানি এই যোগফলটা যদি 8-এর বড় হয় তাহলে আমরা 8 দিয়ে ভাগ করব, 8 বা তার ছোট হলে আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে যেহেতু এটা 8, আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, 4 দুগুণে 8, তার মানে এখানে আবার 4 আসছে। 4 মানে কি? 4 মানে হলো একটা এস তিনটা পি। তার মানে আমরা বুঝলাম মিথেনের মধ্যে sp3 সংকরায়ন পাবো। এখন আমি ফসফরাস পেন্টাক্লোরাইডের জন্য দেখি। ফসফরাস পেন্টাক্লোরাইড যদি দেখি, ফসফরাসের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন কয়টা আছে? ফসফরাস হচ্ছে 15, তাহলে প্রথম স্তরে ইলেকট্রন 2টা, পরেরটা 8টা, এলো 10টা, পরেরটা হলো 5টা, তার মানে সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে 5টা। যোগ একযোজি পরমাণু সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনের সংখ্যা, ক্লোরিনের যোজনী হচ্ছে 1, তার মানে আমরা জানি ক্লোরিন 17, লাস্টের স্তরে ইলেকট্রন আছে কয়টা? 7টা। তাহলে একটা ক্লোরিনের যদি 7টা ইলেকট্রন থাকে, 5টা ক্লোরিনের কয়টা? 5 সাথে 35টা ইলেকট্রন থাকে, তার মানে মোট ফলাফল কত? 40। এই 40 যেহেতু এটা 8-এর বড়, এর জন্য আমরা 8 দিয়ে ভাগ করব। 8 দিয়ে ভাগ করলে 5 8 40, তার মানে 5টা পাচ্ছি। 5টা বলতে কি বোঝায়? এখানে sp3 কয়টা গেল? 4টা, আর এটা হচ্ছে ডি। তার মানে আমি বুঝলাম PCl5 এর মধ্যে সংকরায়ন কি sp3d। তাহলে এখন আমরা শুরু করি যে আমরা এগুলা পাই কিনা, তাহলে আমরা বুঝে যাব। তাহলে এক নাম্বারটা হচ্ছে আমাদের যেহেতু মিথেন নিয়ে, তাহলে আমরা করি carbon 1s 2s 2px 2py 2pz, 2 2 4 5 আর এক হচ্ছে 6টা। তাহলে এখন এই কার্বন দিয়ে যদি আমি উত্তেজিত করি তাহলে কি ঘটে? 1s 2s, 2px, 2py, 2pz। এই ছিল আমার দুইটা ইলেকট্রন। এখানে কি হবে, একটা ইলেকট্রন এখানে থাকবে আর একটা ইলেকট্রন উত্তেজিত হয়ে কোথায় চলে যাবে, এখানে। এই হলো চারটা ইলেকট্রন এভাবে গেল। এখন আমরা কয়টা হাইড্রোজেন দিব, কারণ মিথেনের মধ্যে চারটা হাইড্রোজেন আছে, তাহলে এখন আমি চারটা হাইড্রোজেন দিব আমার সুবিধা মতো। সুবিধা মতো দিব কেন, একটু বাঁকা ভাবে দিব যেন দেখতেও সুন্দর দেখা যায়। এ হলো একটা, এ হইলো দুইটা, এ হইলো তিনটা, এ হলো চারটা। আমি চারটা হাইড্রোজেন দিলাম। তাহলে চারটা হাইড্রোজেন চারটা কার্বনের সঙ্গে কি করবে, চারটা সিগমা বন্ধন তৈরি করবে। এভাবে বাঁকা করে দিলে একটা সুবিধা, দেখতে একটু সুন্দর দেখা যায়। তাহলে আমি যদি সিগমা বন্ধনগুলো দেখাই, এটার সঙ্গে এটা হলো একটা সিগমা বন্ধন, এখানে একটা সিগমা, এখানে একটা সিগমা, এখানে একটা সিগমা। আর সংকরায়নটা দেখি আমরা মিলছে কিনা। সংকরায়ন দেখার সময় আমরা কখনো পাই বন্ধন কাউন্ট করব না, আমরা সবসময় সিগমা বন্ধন আর জোড়া ইলেকট্রন কাউন্ট করি। তাহলে এই সর্বশেষ অরবিটাল ইলেকট্রন আমার আছে, এই যে এতটুকু কাউন্ট করবো, তাই না? এখানে সব সিগমা বন্ধন আর কোনো জোড়া ইলেকট্রন নাই, জোড়া ইলেকট্রন থাকলে সেটাও কাউন্ট করতাম। তার মানে এখানে একটা এস, তিনটা পি, তার মানে আমরা বুঝে গেলাম সংকরায়ন কি sp3। এই যে আমরা যে শর্টকাট টেকনিকে বের করেছিলাম sp3, আমাদের যেহেতু মিলেছে তার মানে আমাদের এটা কি ঠিক হচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের একটা সিগমা বন্ধন। এখানে কয়টা সিগমা বন্ধন তৈরি হয়? চারটা সিগমা বন্ধন তৈরি হয়। আর আমরা জানি যে কোন একটা যৌগের গঠনে যদি sp3 সংকরায়ন ঘটে তাহলে সেটা হয় চতুস্তলকীয়, কিন্তু sp3 সংকরায়ন ঘটলে এখানে কয়েক ধরনের ঘটনা ঘটে। sp3 সংকরায়নের ক্ষেত্রে আমরা তিন ধরনের জিনিস লক্ষ্য করি। যদি জোড়া ইলেকট্রন একটা থাকলে তাহলে বন্ধন কোণের মান কি পরিবর্তন হয়, জোড়া ইলেকট্রন দুইটা থাকলেও পরিবর্তন হয়, আর জোড়া ইলেকট্রন না থাকলে, জোড়া ইলেকট্রন না থাকলে বন্ধন কোণের মান হয় 109 ডিগ্রি 28 মিনিট। যদি একটা জোড়া ইলেকট্রন থাকে, আচ্ছা এখানে একটা লিখি আর এখানে লিখি দুইটা, একটা জোড়া ইলেকট্রন থাকলে এটার বলে লোন পেয়ার ইলেকট্রন, তারা কি করে বিকর্ষণ করে। এটা আমরা আগের ক্লাসে পড়েছিলাম, লোন পেয়ার ইলেকট্রনের বিকর্ষণটা অনেক বেশি থাকে, ফলে বন্ধন কোণের মানটা কি একটু বিকৃতি হয়ে যায়, তখন বন্ধন কোণের মান হয় 160 ডিগ্রি। আর যদি জোড়া ইলেকট্রন দুইটা থাকে তাহলে হয় 104.5 ডিগ্রি। এই হচ্ছে আমাদের নিয়ম। তাহলে এখানে দেখো তো কার্বনের মধ্যে কোনো জোড়া ইলেকট্রন আছে? কোনো জোড়া ইলেকট্রন নাই। যেহেতু কোনো জোড়া ইলেকট্রন নাই তার মানে আমি বুঝতে পারতেছি এই বন্ধন কোণের মান কত হবে 109 ডিগ্রি 28 মিনিট। আর আকৃতিটা হবে অবশ্যই কি চতুস্তলকীয় আকৃতির, তাই না? এই আকৃতিটা হচ্ছে চতুস্তলকীয়।
তাহলে এখন আমরা যাই, একটু তো ব্যাখ্যা আমাদের বলা লাগবে। এখানে একটা এস অরবিটাল আর তিনটা পি অরবিটাল, এখানে একটি এস অরবিটাল ও তিনটি পি অরবিটাল, একটি এস অরবিটাল ও তিনটি পি অরবিটাল একত্রিত হয়ে সম শক্তি সম্পন্ন চারটি নতুন অরবিটাল, যেহেতু একটা এস আর তিনটা পি মিলে চারটা হয়, এজন্য সমশক্তির শক্তি সম্পন্ন চারটি নতুন অরবিটাল কি sp3 গঠন করে। কার্বনের চারটি sp3 orbital চারটি হাইড্রোজেন এর 1s1, চারটা হাইড্রোজেনের 1s1 অরবিটালের সাথে অধিক্রমণের মাধ্যমে চারটি সিগমা বন্ধন গঠন করে। ঠিক আছে, আর চারটা সিগমা বন্ধন গঠন করে। এখানে যেহেতু কোনো lone pair electron, lone pair electron আমরা এলপি দ্বারা প্রকাশ করি, লোন পেয়ার ইলেকট্রন থাকে না, ফলে CH4 methane এর আকৃতি হবে চতুস্তলকীয়। মিথেনের আকৃতি হবে চতুস্তলকীয়। এক্ষেত্রে দেখো এতটুকু মুছে ফেলি। এক্ষেত্রে চারটি হাইড্রোজেন চতুস্তলকের চার কোণায় সমান দূরত্বে অবস্থান করে। তার মানে চারটা হাইড্রোজেন চতুস্তলকের চারটা কোণায় সমানভাবে অবস্থান করে। এই কারণে আমরা কি করতে পারবো, তাই বলা যায় মিথেনের সকল হাইড্রোজেন পরমাণু সমতুল্য। ঠিক আছে, এখন আমরা চতুস্তলকীয় গঠনটা দেখি। এখানে হলো আমার কেন্দ্রীয় পরমাণুর কার্বন। তাহলে চতুস্তলীয় কাঠামো, কার্বনের হচ্ছে পি অরবিটাল হচ্ছে কি ডাম্বেল আকৃতির। তাহলে এখানে একটা থাকবে, এখানে একটা থাকবে, এখানে একটা থাকবে, আর এখানে একটা থাকবে। এই হলো তিনটা। কার সঙ্গে গঠন হবে? হাইড্রোজেনের সঙ্গে। হাইড্রোজেনের যেহেতু এস অরবিটাল, এটা হচ্ছে গোলাকার। তাহলে এখানে একটা আমি হাইড্রোজেন দিতে পারি, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা, চারটা হাইড্রোজেন দিতে পারি। তাহলে আমি যদি চারটা হাইড্রোজেন দিই, এগুলো হচ্ছে হাইড্রোজেন। তাহলে সিগমা বন্ধন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। ঠিক আছে, এটাকে কিভাবে দেখানো যায়? এটাকে দেখানো যায় এভাবে, এইভাবে, এভাবে দেখানো যায়। তাহলে চতুস্তলকের গঠন কিভাবে আর্ট করে আমরা জানি, প্রতিটার সঙ্গে প্রতিটা দিয়ে থাকে। ঠিক আছে, এক্ষেত্রে এক্ষেত্রে আমরা জানি বন্ধন কোণের মান কত হবে 109 ডিগ্রি 28 মিনিট। এক্ষেত্রে প্রতিটি hydrogen carbon hydrogen, hydrogen carbon hydrogen 109 degree 28 minute. প্রতিটি বন্ধন কোণের মান হবে 109 ডিগ্রি 28 মিনিট। এই কারণে আমরা বলতে পারি কি এখানে প্রতিটা হাইড্রোজেন কি সমতুল্য। এখন আমরা দেখব PCl5 মানে ফসফরাস পেন্টাক্লোরাইডের মধ্যে যে আমাদের দুই ধরনের বন্ধন কোণ লক্ষ্য করা যায়। তাহলে দেখো 2 নং সমাধান, PCl5 এর অণুতে দুই ধরনের বন্ধন কোণ যে লক্ষ্য করা যায় আমরা এটা দেখি। আমরা তো একটু আগে বের করলাম শর্টকাট টেকনিকে, এখানে সংকরণ কি sp3d। তাহলে আমি লিখবো একটা phosphorus 1s 2s 2p 3s 3px 3py 3pz। 2 2 4 10 12, আর কয়টা আছে? তিনটা, একটা দুইটা তিনটা। এখন আমার বেজোড় ইলেকট্রন হচ্ছে তিনটা, কিন্তু PCl5 গঠন করতে হলে আমার বেজোড় ইলেকট্রন দরকার পাঁচটা। তাহলে আমি এখানে আমাদের ডি অরবিটাল ফাঁকা আছে, জোড়া ইলেকট্রন আছে, তাহলে আমি এটাকে আরেকবার উত্তেজিত করতে পারি। তাহলে ও যদি উত্তেজিত করি 1s 2s 2p6 3s 3px 3py 3pz। তাহলে আমার এখানে ইলেকট্রনগুলো যা ছিল আমি তাই রাখলাম, আর নতুন একটা অরবিটাল কি 3dxy। তাহলে আমি কি লিখতে পারি, এখানে দুইটা ইলেকট্রনের একটা এখানে যাবে আর একটা উত্তেজিত হয়ে কি এখানে চলে যাবে। এগুলো আমার পাঁচটা বেজোড় ইলেকট্রন। এই পাঁচটা ইলেকট্রনের সঙ্গে পাঁচটা কি আসবে, ক্লোরিন এসে যুক্ত হবে। তাহলে আমি একটু ক্লোরিনটা ছোট করে লিখবো সৌন্দর্যের জন্য, তাই না? ক্লোরিন হচ্ছে 17, 17টা আমার এর ভিতরে আটানো লাগবে। তাইলে 1s 2s 2p 3s 3px 3py 3pz। ঠিক আছে, তোমরা যখন করবা এই যৌগটার ক্ষেত্রে ফসফরাসকে একটু সামনের দিকে আগায় লিখবা আর এটা একটু পিছন থেকে লিখবা, তাহলে তোমাদের বেশি সুন্দর হবে। আমরা এভাবে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমার এখানে ইলেকট্রন কয়টা আছে? 2 2 4 10 12, আরো পাঁচটা থাকে, তাহলে দুইটা দুইটা আর হইলো একটা। তাহলে এরকম আমি কয়টা লিখবো? পাঁচটা ক্লোরিন। তাহলে ক্লোরিন 1s 2s 2p 3s 3px 3py 3pz। Same নিয়মে দুইটা দুইটা একটা। Chlorine 1s 2s 2p 3s 3px 3py 3pz। প্রতিটা একটু একটু করে সামনের দিকে লিখবা, দুইটা দুইটা, এ হলো একটা। Chlorine 1s 2s 2p 3s 3px 3py 3pz। দুইটা দুইটা একটা, আরেকটা আছে আমাদের chlorine 1s 2s 2p 3s 3px 3py 3pz। এই হলো দুইটা দুইটা একটা। তাহলে এই হলো আমাদের পাঁচটা ক্লোরিন লেখা শেষ। তাহলে এখন আমরা পাঁচটা সিগমা বন্ধন পাবো। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ঠিক আছে? পাঁচটা সিগমা বন্ধন। তাহলে এই হলো একটা সিগমা বন্ধন, এই একটা, এই একটা, একটা, পাঁচটা সিগমা বন্ধন পাইলাম। তাহলে আমি ব্যাখ্যাটা লিখি এখানে। আচ্ছা, আমরা দেখি সংকরায়নটা মিলছে কিনা, তাই না? সংকরায়নটা মিলছে কিনা সেটা আমরা দেখি। এই হইলো আমাদের সর্বশেষ অরবিটালটা, ঠিক আছে? তাহলে আমরা কি পেলাম? একটা এস, তিনটা পি আর একটা ডি। এই যে একটা এস, তিনটা পি, একটা ডি, তার মানে আমাদের ঠিক আছে যতটুকু করলাম। তাহলে এখানে একটি এস, তিনটি পি ও একটি ডি অরবিটাল একত্রিত হয়ে সমশক্তি সম্পন্ন, এখানে কয়টা? তিনটা, চারটা, পাঁচটা, তাহলে কি পাঁচটা সমশক্তি, পাঁচটি নতুন অরবিটাল, পাঁচটি নতুন অরবিটালের নাম কি? sp3d। পাঁচটি নতুন অরবিটাল গঠন করে, ঠিক আছে? এক্ষেত্রে ফসফরাসের ফসফরাসের পাঁচটি sp3d সংকর অরবিটালের সঙ্গে ফসফরাসের পাঁচটি sp3 সংকর অরবিটালের সঙ্গে পাঁচটি ক্লোরিনের পাঁচটি, ক্লোরিনের কি অরবিটাল 3pz, পাঁচটি 3pz A1 orbital অধিক্রমণের মাধ্যমে। আচ্ছা, অরবিটাল কি ভাবে তারা সামনাসামনি বা মুখোমুখি, সামনাসামনি বা মুখোমুখি অধিক্রমণের মাধ্যমে পাঁচটি কি বন্ধন তৈরি করে? পাঁচটি সিগমা বন্ধন, সিগমা বন্ধন গঠনের, পাঁচটি সিগমা বন্ধন গঠনের মাধ্যমে PCl5 যৌগ গঠন করে। ঠিক আছে, পাঁচটি PCl5 যৌগ গঠন করে। তাহলে আমি এটার আকৃতিটা আর্ট করি। দেখো বাংলা লেখাটা তাহলে মুছে দিই, যেহেতু আমাদের জায়গাটা দরকার। আচ্ছা, আমরা তো দেখো তাহলে আমার মাঝখানে থাকবে ফসফরাস, তাহলে ক্লোরিন লাগবে কয়টা? পাঁচটা ক্লোরিন লাগবে। পাঁচটা ক্লোরিনটা কিভাবে বসবে? এটা ত্রিকোণাকার দ্বিপিরামিডীয় আকৃতির বসবে, ত্রিকোণাকার দ্বিপিরামিডীয়। তাহলে আমি কিভাবে দিতে পারি? এখানে আমি একটা ডাম্বেল দিলাম, এখানে একটা দিলাম, আর এখানে একটা দিলাম। এই হলো আমাদের তিনটা দিলাম।
তিনটা দিলাম, আর রইলো আমাদের কয়টা? দুইটা। এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, এই হলো পাঁচটা। তাহলে ফসফরাসের ডাম্বেল আকৃতি, যেহেতু পি অরবিটাল, ক্লোরিনেরও কি পি অরবিটাল, তার মানে ক্লোরিন গুলো আসবে কি ডাম্বেল আকৃতির। তাহলে ডাম্বেল আকৃতির কয়টা ক্লোরিন আসবে এখানে? পাঁচটা ক্লোরিন। তাহলে এলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা কে আসবে এখানে? পাঁচটা ক্লোরিন আসবে। Chlorine, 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 পাঁচটা ক্লোরিন আসলো। তাহলে আমার জিনিসটা কি, এখানে সিগমা বন্ধন কয়টা? সিগমা বন্ধন হচ্ছে পাঁচটা। এ হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা সিগমা বন্ধন। তাহলে অণুর আকৃতিটা অনেকটা দেখো কিরকম, আমরা তো এভাবে সুন্দর মতো বোঝা যাচ্ছে না, তোমরা পাশে এভাবে দেখাই দিবা। তাহলে আমাদের যদি পাশে জায়গা নাই, আমি একটু উপরে দেখাই, এটা দিবা, তার পাশে অণুর আকৃতিটা এই আকার দিয়ে দিবা, তাহলে দেখতে সুন্দর হবে। এক, দুই, তিনটা, এখানে একটা, এখানে একটা, তাই না? তাহলে জিনিসটা দেখতে কিরকম হলো? ঠিক আছে, এখানে কয়টা ক্লোরিন আসবে? পাঁচটা ক্লোরিন। তাহলে দেখো এটা হচ্ছে ত্রিকোণাকার দ্বিপিরামিডীয় আকৃতির, তার মানে বলা যায় কি অণুর আকৃতি ত্রিকোণাকার দ্বিপিরামিডীয়, তার মানে ত্রিকোণাকার দ্বিপিরামিডীয় অণুর আকৃতি। সংকরায়ন কি পেলাম আমরা? সংকরায়ন নিচে এগুলো বলে দিবা, নিচে নিচে লেখা। সংকরায়ন কি পেলাম আমরা? sp3d, এ হচ্ছে সংকরায়ন। যেহেতু আমরা এখানে আমাদের কিন্তু আসল প্রশ্নে আসিনি, আমাদের আসল প্রশ্ন হচ্ছে এখানে দুই ধরনের বন্ধন কোণ পাওয়া যায়। তাহলে দেখো এখানে এটা পাঁচটার মধ্যে দুইটা হলো অক্ষ বরাবর। তাহলে আমরা একটু লিখে দিব ব্যাখ্যাটার মধ্যে এই জিনিসটা লিখে দেখবা। এখানে পাঁচটি সিগমা বন্ধনের মধ্যে এই দুইটা কি অক্ষ বরাবর, দুটি অক্ষ বরাবর এবং তিনটি সিগমা বন্ধন নিরক্ষ রেখা বরাবর অবস্থান করে। আমরা যে একটু আগে ব্যাখ্যা লিখলাম, ব্যাখ্যার নিচে এই জিনিসটা বলে দিবা ব্যাখ্যার সাথে সাথে, আর এইগুলো লিখবা চিত্রের নিচে। কেন এটা বললাম? কারণ এখানে আমাদের বন্ধন কোণ এটা কাজে লাগবে। এটা অক্ষ বরাবর, এটা আর এটা কি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, তার মানে এখানে বন্ধন কোণের মান কত ডিগ্রি? 90 ডিগ্রি। ঠিক আছে, এখানে বন্ধন কোণের মান আসতেছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। আর এটা আর এটা কি আকৃতি আছে? এটা আছে আমাদের কি ত্রিভুজের মতো। তাহলে ত্রিভুজের মতো যদি হয় প্রতিটা কোণের মান 120 ডিগ্রি করে করলে কত হয়? 120 ইন্টু 3, তার মানে 360 ডিগ্রি। না সরি, এখানে ভুল হয়েছে। এখানে আমাদের এই গঠনটা এই গঠনে আছে, এই বন্ধন কোণের মানটা হয়, এই বন্ধন কোণের মানটা হয়, এটা মনে রাখবা, এটা হলো 120 ডিগ্রি। ঠিক আছে, এখানে এই দুইটা লম্বভাবে আছে, এটা হচ্ছে 90 ডিগ্রি। আর এখানে কত ডিগ্রি? এখানে হলো 120 ডিগ্রি। কারণ এরকম গঠন যদি আমাদের থাকতো, এরকম যদি গঠন থাকতো তাহলে আমাদের মোট একটা বৃত্তের চতুর্দিকে হয় 360 ডিগ্রি কোণ। তাহলে এখানে হলো 120 ডিগ্রি, এখানে 120 ডিগ্রি, এখানে 120 ডিগ্রি, 360 ডিগ্রি না? এই দুইটা যদি আমরা কল্পনা না করি, মানে এই দুইটা জিনিস আমরা যদি কল্পনায় না আনি, তাহলে দেখো এই পাশে কি আসতেছে আমাদের, এগুলা 120 ডিগ্রি করে কোণ আসতেছে। তার মানে এখানে আমরা কয় ধরনের বন্ধন কোণ পেলাম? দুই ধরনের, একটা হচ্ছে 90 ডিগ্রি আর একটা হচ্ছে 120 ডিগ্রি। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।